অনেকদিন পর moner confession আবারও একটি নতুন voice over podcast নিয়ে চলে আসলাম। আসলে বিগত কিছু দিন আমার শরীর প্রচণ্ডভাবে খারাপ গেছে এবং আজও পর্যন্ত আমি সেভাবে রিকভার করতে পারিনি। I hope আমার গলা শুনে তোমরা বুঝতে পারছো। তো moner confession, যেটা একটি voice over podcast, সেই moner confession আজকের বিষয় হলো না বলতে পারা। আমরা অনেকেই না বলতে ঠিক পারি না। এই যখন আমি কথাটা বলছি, আজকে কথা বলতে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, বুকের ভিতর ব্যথা করছে। কারণ আমি রিসেন্টলি একটা জায়গায় বেড়াতে গেছিলাম অ্যান্ড সেখান থেকে আসার পর প্রচণ্ড রকম শরীর খারাপ নিয়ে আমি হসপিটালে ভর্তি হই এবং তারপর সেখান থেকে কিছুটা সারে কিছুটা সারে না, অ্যান্ড বাড়ি এসে আবার সেই বুকের যন্ত্রণা এটা ওটা মিলে শরীরটা মোটেই ভালো যাচ্ছে না। তারপরও যেহেতু moner confession একটি ভয়েস ওভার পডকাস্টের সঙ্গে সঙ্গে আমার এবং তোমার মনের খুব কাছের একটি পডকাস্ট, তাই রেকর্ড করতে চলে আসলাম। আশা করি তোমরা সবাই আমার সঙ্গে থাকবে। তো আজকের আমাদের ভিডিওর বিষয় হলো না বলতে পারা। আমরা অনেকেই না বলতে পারি না। পারি না থেকে বড় কথা হলো আমরা না বলতে এতটা ইউজ টু না। হ্যাঁ, আমরা না বলতে এতটা ইউজ টু নই। আমরা ভাবি যে না বলাটা অসভ্যতা, আমরা ভাবি না বললে উল্টো দিকের মানুষটা কি ভাববে। এই সমস্ত ভেবে ভেবে আমরা নাটা ঠিক বলে উঠতে পারি না এবং এই না বলতে না পারার কারণে আমরা নিজেদের সঙ্গেই নিজেরা কম্প্রোমাইজ করে নিই যে না বলতে পারছি না, অথচ কাজটা আমাকে করতে হচ্ছে, অথচ আমি সত্যিই চাই না কাজটা করতে, বা আমি চাই না তাকে ওটা বলতে, তবু আমি না বলতে পারছি না, আমাকে তারও এটা করে দিতে হচ্ছে, আমাকে তাকে ওটা হ্যাঁ বলতে হচ্ছে। হয়তো আমার খুব প্রিয় জিনিস কেউ চেয়ে নিল, আমার কাছে কেউ চাইল, তো তখন আমি তাকে না বলতে পারছি না, তাকে বলতে হচ্ছে যে হ্যাঁ তুমি এটা নিয়ে যাও। কিন্তু আমার মন বলছে যে তাকে ওটা বলি যে না, এটা আমার খুব প্রিয় জিনিস, আমি তোমাকে দিতে চাই না। কিন্তু মনে মনে সেই আর এক কথা যে না বললে যদি সে খারাপ ভাবে। আসলে আমরা নিজেরা এতটাই ইমোশনালি উইক যে ভেবে নিই যে না বললে অন্য মানুষটা খারাপ ভাববে, কিন্তু সেই মানুষটার থেকে যখন তুমি কিছু চাইতে যাবে, সে কিন্তু তার প্রিয় বিষয়টা বা তার কাছের বিষয়টা নিয়ে তোমাকে না বলেই দেবে। সে কিন্তু সেই জায়গাটায় তোমাকে হ্যাঁ বলবে না। এবং তুমি যাদেরকে তুমি না বলতে পারছো না, সেই মানুষগুলোর থেকেই তুমি টুডে অর টুমরো না শুনবে। এবং এটাই আমাদের সঙ্গে হয়ে থাকে যে আমরা যাদেরকে না বলতে পারি না তাদের থেকেই আমরা না শুনি। অ্যান্ড এই না শুনতে শুনতে একটা সময় আমাদের ভিতরে এমনটা মনে হয় যে কাদের জন্য করলাম, যাদের জন্য এত কিছু করেছি তারাই আমাকে না বলছে, তারাই আমাকে ফিরিয়ে দিচ্ছে, হে ঈশ্বর আমার সঙ্গেই কেন এমন হয়? আমাদের সঙ্গে এটা হওয়ার পিছনে তো একটাই কারণ যে আমরা না বলতে পারি না শুরুতেই। আর এই না বলতে না পারার সময় প্রচুর মানুষ তাদের কাজ আমাদের দ্বারা হাসিল করে নেয়, প্রচুর মানুষ আমাদেরকে খাটিয়ে নেয়, কারণ ওই যে আমরা না বলতে পারি না। যেই তুমি না বলা শুরু করবে, কিছু মানুষ তোমার প্রতি সাডেনলি অফেন্ডেড হয়ে যাবে। কারা কারা অফেন্ডেড হয়ে যাবে জানো? তারা অফেন্ডেড হয়ে যাবে যারা মেনলি তোমাকে দ্বারা কাজ হাসিল করায়, আর তারা তারা বুঝতে চাইবে তোমার পজিশনটা, যারা সত্যিই তোমাকে বোঝে। এটা আবার তোমাকে বুঝতে হবে যে কাদেরকে আমি না বলবো আর কাদেরকে না বলবো না। যারা সারাটা জীবন আমার জন্য কাজ করেছে, যারা সারাটা জীবন আমার জন্য নিঃস্বার্থভাবে খেটে গেছে, তাদেরকে না বলবো, নাকি যাদের জন্য শুধু আমি আমিই করে গেছি, তারা কিছু করেনি, আমিই করে গেছি, তাদেরকে না বলবো? এই কনসেপ্টটা ক্লিয়ার হওয়াটা খুব ইম্পর্ট্যান্ট। হয়তো তোমার জীবনে এমন কোনো ঘটনা সেটা তুমি বলতে পারবে যে তুমি হয়তো চাইতে না সেটা তোমার সঙ্গে ঘটুক, তুমি হয়তো চাইতে যে সেখানে তোমার কোনো ডিসিশন থাকুক, কিন্তু তুমি সেখানে না বলতে পারলে না। তুমি সেই কথাটাকে কেটে দিয়ে বলতে পারলে না যে না আমি এটা চাই বা আমার মতনভাবে যেন এটা হয়। সেখানে সবার মতটাই তোমার থেকে গেল, তুমি সেখানে না বলতে পারলে না, তোমার কোনো ডিসিশন সেখানে থাকলো না।
এটা মেয়েদের ক্ষেত্রে প্রচুর হয়। তাদের স্বামীরা বা তাদের বয়ফ্রেন্ডরা তাদেরকে অনেক ডমিনেট করে। এটা নাইনটিস পর্যন্ত হয়েছে বলা যায়, কিন্তু রাইট now এই সময় দাঁড়িয়ে না সমান সমান হয়ে গেছে ছেলে মেয়ের ক্ষেত্রে, দুই ক্ষেত্রেই, যে মেয়েরাও ছেলেদেরকে ডমিনেট করে যেমন, ছেলেরাও মেয়েদেরকে ডমিনেট করে তেমন। আমার সঙ্গে এমন অনেক বিষয় ঘটেছে যেখানে আমি না বলতে পারিনি এবং প্রচুর মানুষের দ্বারা ঠকে বাড়ি এসেছি, প্রচুর মানুষের দ্বারা কথা শুনে অপমানিত হয়ে বাড়ি এসেছি। এবং এমন একটা সময় আমার জীবনে ছিল যে সময়টা এতটাই বোকা ছিলাম যে যে যেটা বলতো আমি সেটা শুধু তার হুকুম তামিল করে যেতাম, অনেকটা ওই ওই আলাউদ্দিনের জিনের মতো হুকুম তামিল করে যেতাম। কে বলছে, কী জন্য বলছে, এসব আমার কাছে ম্যাটার করতো না। আমি লোকের কথা শুনে নিজের বাড়ি থেকে টাকা চুরি করেছি। আমি লোকের কথা শুনে লোকের বাগানে গিয়ে তার গাছ থেকে লেবু চুরি করেছি। আমি লোকের কথা শুনে লোকের বাড়িতে ঢিল মেরেছি। প্রচুর কাজ করেছি অন্যের কথা শুনে। তখন আমি না বলতে পারিনি যে না, আমি এটা করব না, কারণ তখন আমার মাথায় ওই বুদ্ধিটা ছিল না ছিল না সেটা আমার ব্যাড লাক। আমার একটা বন্ধুর কথা বলি, সে সারা জীবনে অনেক বড় কিছু করতে চাইতো। আমরা একই সঙ্গে গ্র্যাজুয়েট হলাম। তার বাবা তাকে বললেন যে তুই আমার চায়ের দোকানে বস। তার কিন্তু একেবারেই ইচ্ছা নয় সেই চায়ের দোকানে বসার, তবু সে চায়ের দোকানেই বসল এবং আজও সকাল সন্ধ্যা সেই দোকানে বসেই চা বিক্রি করে যাচ্ছে। তার হাত ফাঁক যাচ্ছে না যে একটু বেরিয়ে একটা ফর্ম কিনে ফর্ম ফিল আপ করবে, একটা পরীক্ষা দেবে বা পরীক্ষার জন্য পড়াশোনা করবে। সে খেটে খেটে ক্লান্ত হয়ে গেলে দু এক ঘন্টা তার বাবা এসে সামলে দেয়, আবার সে খাটতে থাকে। এই একটা বন্ধুর কথা বললাম। আবার অনেক বান্ধবী এমন আছে যাদের সত্যি ইচ্ছা ছিল যে আর একটু পড়াশুনো করবে, চাকরি যবে পাবে পাবে হয়তো পাবে, কিন্তু চাকরির আগে, কারণ তারা তো জেনে গেছে তাদের টুডে আর টুমরো বিয়ে দিয়ে দেওয়া হবে, তো তারা চেয়েছিল আর একটু পড়াশুনো করবে, পারেনি। কারণ তারা তাদের ফ্যামিলিতে বলতে পারেনি যে না, আমি এখন বিয়ে করব না, আমি আর একটু পড়াশুনো করব।
এই কথাটা শুনে অনেকে হয়তো বলতে পারে যে না, তোমার পরিস্থিতিটা ওরকম ছিল বলে তুমি এই কথাটা বলতে পারছো, তোমার জানানোর মতো পরিস্থিতি ছিল তাই, আমাদের জানানোর মতো পরিস্থিতি নেই তাই আমরা বলতে পারিনি। সবার পরিস্থিতি সমান হয় না। এক্স্যাক্টলি, সবার পরিস্থিতি সমান হয় না। ওপরওয়ালা সকলকে সমানভাবে হেল্প করেন না। তাই ওপরওয়ালাই এটা বলেছেন যে না বলতে হবে যখন প্রয়োজন হবে, যখন দেখবে যে না সত্যিই তুমি তোমার কোনো স্ট্যান্ড পয়েন্টই রাখতে পারছো না, তোমার নিজের এন্টিটি নষ্ট হয়ে যাচ্ছে, তখন তো না বলতে হবে। যদি তুমি নিজেকে না ভালোবাসো, না এমপ্যাথি দাও, মানে সহানুভূতি দাও, নিজেকে না সেলফ জোশের মধ্যে আনো যে আমি এই এইগুলো করতে পারি, আমি নিজেকে ভালোবাসি, আমি জানি কত দূর যেতে পারি, এইগুলো নিজেকে বিশ্বাসই না করাও, তাহলে তুমি অন্যকে না বলবে কি করে? তোমার যদি একটা সার্কেল তৈরি না হয়ে যায় যে তুমি কি কি করছো আর তুমি কি কি করছো না, এটা যদি একটা পেরিফেরি তৈরি না হয়ে যায়, তাহলে যে কেউ যে কোনো কাজের জন্য, যে কোনো অ্যাপ্রোচের জন্য তোমাকে সামনে রেখে দেবে বা তোমার সামনে এনে সেই অ্যাপ্রোচটা ফেলবে। সেখানে তুমি না বলবে কি করে যদি তোমার ওই পেরিফেরিটাই তৈরি না হয়, তোমার ওই বাউন্ডারিটাই তৈরি না হয়? সো প্লিজ আজ থেকে নিজের বাউন্ডারিটা তৈরি করো যে তুমি এই বাউন্ডারির ভিতরে আছো, এর ভিতরে এসে কেউ কথা বলতে পারবে না, বাইরে থেকে তোমার পারমিশন নিতে হবে এর ভিতরে আসতে গেলে, এই বাউন্ডারির ভিতরে আসতে গেলে। একটি মেয়ের উদাহরণ দিয়ে বলতে পারি, তাকে তার ফ্যামিলি জিজ্ঞাসা করবে, তুই কি এখন বিয়ে করতে চাস? তুমি কি সত্যি প্রস্তুত বিয়ে করার জন্য? যদি তুমি বলো যে ইয়েস I am prepared, তোমরা চেষ্টা করো, পাত্র দেখো, খোঁজো, বা আমার একজন আছে নিজের, তার সঙ্গে কথা বলো, তারপর হবে সব কিছু। কিন্তু দশটা পাঁচটা ছেলের ছবি এনে সামনে দিয়ে নে, এর মধ্যে থেকে একটা চুজ কর, that's not gonna happen. তোমাকে নাটা বলতেই হবে যদি তুমি তোমার নিজেকে বাঁচিয়ে রাখতে চাও, টুডে অর টুমরো। যদি তুমি তোমার নিজেকে বাঁচিয়ে রাখতে না চাও, যদি তুমি চাও যেমনভাবে সবটা চলছে তেমনভাবেই চলুক, Do not say no, always say yes. সবসময় হ্যাঁ বলে যাও, ভালো খারাপ যাই আসুক হ্যাঁ বলে যাও। নাটা আমাদের জীবনে ওই চায়ের ছাঁকনির মতো, ভালোটা তলা দিয়ে পড়বে, চায়ের রসটা, নির্যাসটা, আর যেই চা পাতাগুলো যেগুলো থেকে নির্যাসটা আসছে সেগুলো উপরে থেকে যাবে, সেইটা হচ্ছে না। কি কি হ্যাঁ বলবো বা কোন চায়ের রসটা নিচ পর্যন্ত আসবে সেটা আমি ডিসাইড করব। কতটা সেই চা পাতা থেকে রস আমি নেব সেটা আমি ডিসাইড করব, তার জন্য নাটা লাগবে। তো যাই হোক, মনের কনফেশনের পডকাস্ট, যা একটি voice over podcast, আজ একটু সিরিয়াস হয়ে গেল, কিছু করার নেই, কারণ at the end of the day তুমি যাকেই ভালোবাসছো তাকেও না একটু না বলতে শেখো, কারণ সবসময় তার কাছে অ্যাভেলেবেল রয়েছো, তার কলে অ্যাভেলেবেল রয়েছো, তার মেসেজে অ্যাভেলেবেল রয়েছো, তার ইনভিটেশনে, মিটিংয়ের জন্য অ্যাভেলেবেল রয়েছো, নিজের ফ্যামিলির কথা ভুলেই গেছো, তাকে একবারও না বলতে পারছো না। এই ভয়ে সেই মানুষটা চলে যায় যদি, সেই মানুষটা যদি তোমার না শুনে অন্য কারোর সঙ্গে টাইম স্পেন্ড করে, তাহলে তো হবে না বস। তাহলে সেই রিলেশনটার কোনো ভ্যালুই নেই, সেই রিলেশনটার কোনো এক্সিস্টেন্সই নেই। যেটা চলছে তোমার সঙ্গে সেটা জাস্ট অ্যান অ্যাকোরিয়াম পিস, ওই শো পিসের মতো, যেটা আমরা কাঁচের আলমারিতে সাজিয়ে রাখি না, কাঁচের ছোট ছোট শো পিস, দেখতেই ভালো লাগে, কিন্তু বাই চান্স উপর থেকে পড়ে গেলে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। তোমাদের রিলেশনটা ওইরকম পজিশনে আছে। কিন্তু সে যদি তোমার নাটাকে অ্যাকসেপ্ট করে, সে যদি বুঝতে শেখে যে না, you also have a family, you also have responsibilities, সত্যিই তোমার রেসপন্সিবিলিটিস আছে তোমার ফ্যামিলি নিয়ে, তোমার ফ্রেন্ডসদের নিয়ে, ঠিক তেমন তোমার রেসপন্সিবিলিটিস আছে তাকে নিয়েও। সুতরাং তোমাকেও ব্যালেন্স করে চলতে হয়। তাই অলওয়েজ হ্যাঁ বলাটা ইম্পর্টেন্ট নয় রিলেশনে, কখনো কখনো না বলে দেখো। যতবারই না বলে দেখবে রিলেশনটাকে কাঠের পুতুলের মতো করে দেখবে। না বলাটা মানেই রিলেশনটাকে তুমি শক্ত করছো। যে না বলার পরেও কি সেই মানুষটা সঙ্গে থাকছে? কাঠের পুতুল যদি আলমারি থেকে পড়ে যায় নিচে, সেটা কি ভেঙে যায়? যায় না। কাঠের পুতুল আর কাঁচের পুতুল এক হয় না।
তাই না বলাটা আজকে থেকে শুরু করো। রিলেশনে হতে পারে, ফ্যামিলিতে হতে পারে, ফ্রেন্ডসদের মধ্যে হতে পারে। কোনো ফ্রেন্ডস তোমাকে স্মোকিংয়ের জন্য, ড্রাগ অ্যাডিকশনের জন্য বা অ্যালকোহল ইনটেকের জন্য অ্যাপ্রোচ করছে, তোমার ইচ্ছে নেই তারপরেও অ্যাপ্রোচ করছে, দেন say no. আর না মানে যেন নাই থাকে, সেটা যেন চেঞ্জ না হয়। তা না হলে ওই যে বললাম, তোমার বাউন্ডারিজটা ফিক্স হবে না। আর যখনই তোমার বাউন্ডারিজটা ফিক্স হবে না, তখনই তোমার এন্টিটিটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আজকের moner confession, যা একটি voice over podcast, এই পর্যন্তই। পরে কোনো ভয়েস ওভারে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম আমি সোমনাথ। কমেন্ট করে জানাতে পারো এই পডকাস্ট কেমন লাগলো, আর আমার সুস্থতা কামনা করতে পারো কমেন্টে, প্রচণ্ডভাবে অসুস্থ। আর যদি ভিডিও পডকাস্ট দেখতে চাও তাহলে ইউটিউবে সার্চ করো পডকাস্ট উইথ সোমনাথ, সেখানে ভিডিও পডকাস্ট দেখতে পারবে। প্লাস এই ভিডিওর ডেসক্রিপশনে আমি সেই ভিডিও পডকাস্ট চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানেও দেখতে পারো। যে সেখানে বলেছি যে ভ্যালেন্টাইন্স ডে এবছর যদি তোমার একা যায়, যাক অসুবিধা নেই, নেক্সট ইয়ার যেন একা না যায় সেই জন্য কিছু টিপস সেখানেও শেয়ার করেছি, তো সেখানেও চেক আউট করতে পারো। আজকের মতো এখানেই রাখছি, শুভরাত্রি।